হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোন ত্বকে কোন ধরনের ফেসওয়াশ ব্যবহার করা উচিত। ফেসওয়াশের কাজটা করে মূলত আমাদের ত্বককে পরিষ্কার করার জন্য আমরা ফেসওয়াশ ব্যবহার করি। আর এই ফেসওয়াশটা ব্যবহার করে 2-3 মিনিট রেখে মুখটা আস্তে আস্তে করে ক্লিন করে ফেলতে হয়। ফেসওয়াশের ব্যবহারের নিয়ম, এখন কোন ধরনের ফেসওয়াশ ব্যবহার করা হবে এটা নির্ভর করে আপনার ত্বকের ধরনের উপর। অনেকের ত্বক আছে খুবই রুক্ষ থাকে, এটা ডাই। এ ধরনের ফেসের ক্ষেত্রে আমরা যদি অয়েল সোফিন ফেসওয়াশ ব্যবহার করি বা আমার কেউ পরিচিত তার ত্বকে ব্রণ আছে, সে একটা ফেসওয়াশ ব্যবহার করা শুরু করেছে, ওইটা যদি আমি ব্যবহার করতে চাই, ওই ফেসওয়াশটা যেটা করবে আপনার রুক্ষ ত্বককে আরও রুক্ষ করে ফেলবে। তখন দেখা যাবে সেখান থেকে চামড়া উঠছে, জ্বালাপোড়া করছে। তার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে ময়শ্চারাইজিং ফেসওয়াশটা, যে ফেসওয়াশটি তার ত্বকটাকে একটু আর্দ্র রাখার চেষ্টা করবে। আবার যাদের ব্রণের আধিক্য রয়েছে তাদের ক্ষেত্রে আমরা যদি এই ধরনের ফেসওয়াশ দিই তাহলে দেখা যাবে যে তার পোরগুলো ব্লক হচ্ছে। সেক্ষেত্রে আমার অয়েল সোফিন একটা ফেসওয়াশ ব্যবহার করতে হবে। আবার অনেকে আছেন ফেসওয়াশের মধ্যে বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট ইউজ করে যেগুলো ব্লিচিংয়ের কাজ করে। এই ফেসওয়াশগুলো খুবই সংবেদনশীল ত্বকে দেখা যায় যন্ত্রণার সৃষ্টি করে। তো যাদের সেন্সিটিভ স্কিন তারা আবার এই ধরনের ফেসওয়াশ থেকে একটু বিরত থাকবেন। আপনাদের ত্বকের ধরন বুঝে ফেসওয়াশ নির্বাচন করুন, এতে করে আপনাদের ত্বকে ভালো কাজ করবে।